নমস্কার বন্ধুরা, আমি এখন তেলকুপি থেকে ডাইরেক্টলি জয়চন্ডী পাহাড় চলে আসলাম। তেলকুপি থেকে আমার বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, আর একদম এখন পড়ন্ত বিকেল হয়ে গেছে। তাও আমি বেশ জোরেই গাড়ি চালিয়ে চলে এসেছি। 17-18 কিলোমিটার রাস্তাটা খুবই ভালো ছিল, যে কারণে আমার দেরি হলেও খুব একটা দেরি হয়ে যায়নি। বন্ধুরা, নিজের গাড়ি থাকলে যে সুবিধাটা হয়, আমি সেই সুবিধাটা নিয়েছি। আমি সরাসরি সামনের দিক দিয়ে পাহাড়ের উপরে উঠিনি। জেনারেলি যারা এখানে আসে তারা ওখানে পার্কিংয়ের যে জায়গাটা রয়েছে গাড়ি ওখানে দাঁড় করিয়ে পাহাড়ের ছবি টবি করে। তার সাথে যারা পাহাড়ে উঠতে পারেন তারা পাহাড়ে ওঠেন, আর তারপরে পাহাড় থেকে নেমে আবার যে যার নিজের গাড়ি করে বেরিয়ে যান। কিন্তু আজকে আমি প্ল্যান করে এসেছিলাম যে আজকের কিন্তু আমি জয়চন্ডী পাহাড়ের ভিডিওটা একটু অন্যরকমভাবে করব। আমি পাহাড়ের পেছন দিকটা এসেছি, এখানে আমি কী কী দেখতে পাচ্ছি। এখানে আমি প্রথমে দেখতে পেলাম একটা পথের সাথী, তার সাথে সাথে বন্ধুরা এখানে একটা ইউথ হোস্টেল রয়েছে, যেখানে রাত্রিবাস করা যায়। ইউথ হোস্টেল সব জায়গাতেই রয়েছে, অযোধ্যা পাহাড়েও আমরা দেখেছিলাম ইউথ হোস্টেল, প্লাস এখানে রয়েছে, প্লাস যেখানে এখানে টুরিস্ট স্পট রয়েছে সমস্ত জায়গাতেই একটা করে এরকম ইউথ হোস্টেল বানানো আছে। আর রুমগুলো খুবই রিজনেবল রেটে, AC room, non AC room এখানে অ্যাভেলেবেল থাকে। সূর্য একদম নিচে নেমে যাওয়ার আগে আমরা পাহাড়ে চেপে যাব। যদিও আমরা জানি যে পাহাড়ে একটু অন্ধকার হয়ে যাবে, কিন্তু তবুও ওয়েদারটা এখন একটু ভালো হয়েছে। আজকে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড হিট ছিল, আজকে 34 ডিগ্রি টেম্পারেচার। আমি এবারে ব্যাক ক্যামেরা করে এদিককার পুরো এলাকাটা আমি আপনাদেরকে একবার দেখাচ্ছি। আর এখানে সময় নষ্ট করব না, পাহাড়টা খুব সুন্দরভাবে এখান থেকে দ্রষ্টব্য, খুবই দারুণ দেখতে পাওয়া যাচ্ছে এখান থেকে। আমি কিন্তু এতবার এসেছি এখানে, কিন্তু এই পাশটা থেকে কিন্তু পাহাড়টা কোনোদিন দেখা হয়নি। এখান থেকে আমরা চটপট একটু চলে যাব, যেখানে পার্কিং করা হয় সেখান থেকে একটু পাহাড়ে উঠবো। পাহাড়ে উঠতে উঠতে পাহাড়ের সম্বন্ধে কথা হবে বন্ধুরা।
আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা একদম পাহাড়ের গা লাগোয়া। এখানে সামনেই পাহাড়, তার সাথে ঢালাই রাস্তা রয়েছে আর পাশেই রিসর্ট। আমি ব্যাক ক্যামেরা করে সমস্ত ছবি দেখিয়ে দিচ্ছি। পাহাড়ের সাথে সাথে রিসর্ট রয়েছে, একদম দারুণ ভিউ। এখান থেকে রিসর্ট থেকে বেরোলেই পাহাড় দেখতে পাওয়া যাবে, কিংবা রিসর্টের রুম থেকেও হয়তো পাহাড়গুলো দেখতে পাওয়া যাবে। সাথে ভিতরে একটা পার্কও রয়েছে। তো আমি ব্যাক ক্যামেরা করে একবার ঝটপট করে এই রিসর্টের ছবি এবং তার সাথে সাথে পাহাড়টার কীরকম ডিস্টেন্স রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। রিসর্টটার নাম jaychandi hill resort. এখানে প্রবেশ নিষেধ আছে, লেখা আছে টিকিট নিতে হবে, টিকিট নিয়ে যাওয়া যাবে। এটা হলো ফোন নম্বর, এটা রিসর্টের ফোন নাম্বার। এখানে লেখা রয়েছে পার্কে ঘুরতে গেলে 20 টাকা করে টিকিট লাগবে। এখানে স্পষ্ট করে একটু দেখিয়ে দিচ্ছি, ফোন নাম্বারটা এখানে রয়েছে। আর এই যে রিসর্ট, এই রিসর্টের একদম, এই রিসর্টটা কিন্তু একটা পাহাড়ের মধ্যেই আছে, একটা টিলার উপরেই আছে রিসর্টটা। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই রিসর্টের একদম সামনেই কিন্তু পাহাড়টা। এই হলো পাহাড়, এটা পাহাড়ের ব্যাক সাইড। এখান থেকে একদম স্পষ্ট পাহাড়টাকে দেখতে পাওয়া যায়। যারা এখানে ঘুরতে আসবেন, এখানে থাকবেন, তাদের জন্য জমিয়ে আড্ডা দেওয়ার জন্য এই জায়গাটা এত বিউটিফুল। শীতকালে তো জায়গাটা এতই মনোরম হয়ে যায়। আর এখানে পাশেই পথের সাথী রয়েছে। এই বিল্ডিংটা হচ্ছে পথের সাথী বিল্ডিং। অনেকটাই বিকেল পড়ে এসছে বন্ধুরা। আমরা পাহাড়ে ওঠা পর্যন্ত কিন্তু আলো থাকবে, এটা শিওর। জয়চন্ডী পাহাড় প্রায় প্রায় 500 550 ফিট উঁচু। একটু টায়ার্ড হয়ে গেছে বলে এখানে বসে পড়লাম। এখন যেহেতু বর্ষাকাল, চতুর্দিকটা বেশ ঘন জঙ্গল হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আরেকবার বলে রাখি, জয়চন্ডী পাহাড় হলো পুরুলিয়ার যতগুলো পর্যটন স্থল আছে তার মধ্যে একদম অন্যতম। আসানসোল থেকে, চিত্তরঞ্জন থেকে, রূপনারায়ণপুর থেকে 55 কিলোমিটারের মতন ডিস্টেন্স। পাহাড়ের সবথেকে কাছাকাছি যে রেলওয়ে স্টেশন আছে সেটা হলো joychandi railway station এবং আদ্রা রেলওয়ে স্টেশন এখান থেকে খুবই কাছে। আর এই পাহাড়টি রঘুনাথপুর বাস স্ট্যান্ড থেকে 2.5 থেকে 3 কিলোমিটারের মধ্যে পড়ে। এবং এই পাহাড়ের নিচে যে গ্রাম আছে সেই গ্রামটির নাম হচ্ছে নন্দুপাড়া। জয়চন্ডী পাহাড়ে একসময় সত্যজিৎ রায় তার হীরক রাজার দেশের শুটিং করেছিলেন। এখানেই শ্যুট করা হয়েছিল হীরক রাজার দেশে। আমরা ঠিক পাহাড়ের মাঝামাঝি বসে আছি। আমি একটু টায়ার্ড হয়ে গেছি বলে এখানে বসে পড়লাম। আর একটু সামান্য কিছু গেলেই পাহাড়ের মাথাটা চলে আসবে। বন্ধুরা, এখানে যারাই আসবেন তারা ভয় পাবেন না পাহাড়ে চাপার জন্য, কেননা সিঁড়ি এত সুন্দর করে বানানো আছে, এত দারুণভাবে সিঁড়ি বানানো আছে যে কেউ বয়স্ক মানুষও কিন্তু একটু রেস্ট করে করে কিন্তু এই পাহাড়ের উপরে আরামসে চেপে যেতে পারে। এই বন্ধুটা আমার এখানে পাহাড়ে খুব বড় বিজনেসম্যান। তুমি কি বিক্রি করছো দেখিয়ে দাও।
খেজুর পাতার ফুল।
খেজুর পাতার ফুল বিক্রি করছে বানিয়ে বানিয়ে। স্কুল যায় না? স্কুল যায় সে? তার নাম কি?
রোহিত বাউরি।
রোহিত বাউরি। এই নন্দুয়ারে থাকা হয় নাকি?
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এই ছোটো ছোটো ছেলে মেয়েগুলো এখানে এই তাল পাতা দিয়ে, এইগুলো খেজুর পাতা না? হ্যাঁ, খেজুর পাতা দিয়ে এখানে এই ফুলগুলো বানায়, আর যারা আসে তাদেরকে এগুলো সেল করার জন্য তারা ইনসিস্ট করে।
খেজুর পাতা। হ্যাঁ,
আমি রোহিতের কাছ থেকে শুনবো রোহিত পাহাড় সম্বন্ধে কী কী জানে। বলো রোহিত, তোমার নাম বলো।
রোহিত বাউরি। নন্দরা মাচন্ডি আছে, জয় শ্রীরাম আছে, তারপরে গুহা আছে, তারপরে কি আছে, পার্কে আছে।
রোহিত বাউরি। আর এখানে সিঁড়ি কটা আছে?
সিঁড়ি 503-এর সিঁড়ি আছে।
503টে সিঁড়ি আছে।
হ্যাঁ,
তো তোমরা সারাদিনে এখানে সিঁড়িতে কবার চাপো কবার নামো?
দুবার, একবার বিকালে, একবার সকালে, আর একবার এখন তিনবার
হ্যাঁ। আর তুমি কোন ক্লাসে পড়ো বলে দাও?
ভোরে।
ক্লাস 4-এ পড়ো?
হ্যাঁ, মা বাবা
ও, বাড়িতে কে কে আছে? মা বাবা। আর ভাইটাই নেই, বোন টোন নেই?
আছে, ভাই আছে এক ভাই।
ভাই আছে। এই জয়চন্ডী পাহাড় 4-5খানা শৃঙ্গ সমষ্টি, সেগুলোকে একসাথেই জয়চন্ডী পাহাড় বলা হয়। এই পাহাড়গুলোর আমি নামগুলো একটু গুগল থেকে দেখে আপনাদেরকে বলছি। যোগীঢাল, চণ্ডী, ঘড়ি, সিজানো এবং সীতারাম, 5খানা টপ রয়েছে। এই 5টা টপেরই এই নামগুলো রয়েছে। আর বন্ধুরা, এখানে একদম অন্ধকার হয়ে যাবে, এরপরে একটু চটপট করে তাড়াতাড়ি করে একটু উপরে উঠে যাব। যেহেতু সময়টা আস্তে আস্তে চেঞ্জ হয়েছে, আশ্বিন মাস পড়ে গেছে, এখন একটু তাড়াতাড়ি করে বিকেল হয়ে যাচ্ছে। আরেকবার বোধহয় মাঝখানে কোথাও রেস্ট নিতে হবে। আজকে আমি অনেক সকাল সকাল বেরিয়েছিলাম। ছোট্ট রোহিত আমার সাথে সাথে পাহাড়ের উপরে উঠছে। ও পড়াশোনার সাথে সাথে নিজের ব্যবসাও চালাচ্ছে এবং তার ফুটবল কেনার খুব শখ, তার প্রমোশনও করছে। এখানটা খুব ঘন জঙ্গল রয়েছে, আর যেহেতু পড়ন্ত বিকেল একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, আর রেস্ট নেবো না, এখান থেকে সোজা পাহাড়ের উপর চলে যাব। চলো রোহিত, চলো, সাই সাই করে চলো। আর কিছুটাই রয়েছে পাহাড়। আজকে যেমন গরম তেমনই হিউমিড ওয়েদার, প্রচণ্ড হিউমিডিটি, ঘাম একবারে তরতর করে ঘাম বইছে। শেষমেশ একদম পাহাড়ের উপরে চলে এসেছি। আজকে বেশ অনেক লোক এসেছিলো পাহাড়ে। আমি যখন উঠছিলাম বেশিরভাগ লোকই নেমে গেল পাহাড় থেকে। পাহাড়ে বজরংবলীর একটা মন্দির আছে আর চণ্ডীমাতার মন্দির আছে। আমি একবার ব্যাক ক্যামেরা করে আপনাদেরকে মায়ের মন্দিরটা দেখাচ্ছি।
বিকেল হয়ে গেছে, প্রায় প্রায় সন্ধে, কিন্তু জয়চন্ডী পাহাড়ের উপর থেকে শহরটা কি দারুণ দেখাচ্ছে একবার দেখুন আপনারা। আর আমরা এই যে পাহাড়টা, এই পাহাড়ের নিচে কিন্তু আমরা গিয়ে ওই নিচটায় দাঁড়িয়েছিলাম, ওই ঢালাই রাস্তাটা যেটা রয়েছে নিচে, এখান থেকে স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। আমরা ওই নিচটায় গিয়ে দাঁড়িয়েছিলাম। জয়চন্ডী পাহাড়ের উপরে দুটো মন্দির আছে, একটা বজরংবলীর মন্দির আর এখানে মা জয়চণ্ডীর মন্দির। এই মন্দিরটার আমি একটা ছবি একবার দেখেছিলাম, খুবই জীর্ণ, প্রায় মানে বহু বছর আগেকার, প্রায় 50-60 বছর আগেকার ছবি ছিল। সেই ছবিটা, সেই মন্দির কিন্তু এখন আর সেরকম নেই, মন্দির কিন্তু বেশ দারুণ করে বানিয়ে দেওয়া হয়েছে। আমি একবার মন্দিরের উল্টো দিক থেকে ভিউটা কেমন সেটা দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, এরপরে আর ছবি করা যাবে না, আর পাহাড় থেকেও তাড়াতাড়ি নেমে পড়তে হবে। এখান থেকে দুটো দুটো রেলওয়ে ট্র্যাক দেখা যায়, ট্রেন গেলে কিন্তু এখান থেকে স্পষ্ট দেখতে পাওয়া যায় খেলনা গাড়ির মতন ট্রেনগুলোকে। দুটো রেলের ট্র্যাক আছে। প্রায় প্রায় সন্ধে হয়ে যাওয়ার পরেও কিন্তু বন্ধুরা এখান থেকে আকাশের দৃশ্যটা দারুণ দেখাচ্ছে। সামনেই দুর্গা পুজো, তার সাথে সাথে শীত আসছে। বন্ধুরা জয়চন্ডী পাহাড় প্ল্যান করে ফেলুন। আমাদের চিত্তরঞ্জন রঘুনাথপুরে যারা থাকেন তাদের জন্য তো 50-55 কিলোমিটার, আর যারা কলকাতা থেকে আসবেন তাদের ট্যুর প্ল্যানের মধ্যে আমাদের এই জয়চন্ডী পাহাড়টা অবশ্যই রাখবেন। কেননা জয়চন্ডী পাহাড় হচ্ছে পুরুলিয়ার যতগুলো ডেস্টিনেশন আছে, পুরুলিয়ার যতগুলো ট্যুরিস্ট স্পট আছে তার মধ্যে একদম অন্যতম। এখনও পাহাড়ে বেশ অনেক ছেলেপুলে রয়েছে, আর কিছু লোক তো আমার সামনেই নেমে গেল নিচে। আমরা এবার পাহাড় থেকে আস্তে আস্তে করে নিচে নেমে যাব। আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, যেমন গরম তেমন হিউমিডিটি। এখানে মায়ের প্রসাদও পেয়ে গেলাম কপাল করে। পাহাড় থেকে নামা শুরু করেছি একবারে অন্ধকার হয়ে যাওয়ার আগে, কেননা যেহেতু বর্ষাকাল সেহেতু এখানে এখন প্রচণ্ড ঘন জঙ্গল হয়ে গেছে। একদম অন্ধকার হয়ে যাওয়ার আগে পাহাড় থেকে নেমে যাওয়াই ভালো। জয়চন্ডী পাহাড়ের এই ছোট্ট ভিডিওটা কেমন হয়েছে দর্শক বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই যেন নিজের বন্ধুবান্ধবকে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। বন্ধুরা আমার ভিডিওগুলো শেয়ারের সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক বন্ধুরা আমার এই যে পরপর দুটো ব্লগ, তেলকুপি এবং জয়চন্ডী পাহাড়, এই ব্লগ দুটো পোস্ট করার পরে পরেই আমি চেষ্টা করব একটা খুব দারুণ খুব ইউনিক ব্লগ নিয়ে আসার। একদম সন্ধে হয়ে এসছে, আমার ব্লগ শেষ করার সময় হয়ে এলো। আপনাদের সবার সুস্থতা কামনা করি, আপনারা সবাই ভালো থাকবেন। দর্শক বন্ধুরা খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে দেখা করছি। সবাইকে নমস্কার, হর হর মহাদেব, জয় হিন্দ বন্ধুরা।